কেউ যদি আমাকে বলে আপনার সবচেয়ে প্রিয় ফুল কোনটি, আমি বলবো শিউলি ফুল। শিউলি ফুল আমার সবচেয়ে প্রিয়, কিন্তু এবছর এখনও শিউলি ফুল দেখি নাই। বাড়িতে গেলে তখন থাকবে কিনা কি জানি। শরতে শিউলি ফুল ফোটে, আর আমরা বাড়িতে যাব হয়তোবা হেমন্তকালে, তখন শিউলি ফুল থাকবে কিনা জানি না। বিল্ডিংয়ের চারদিক ফাঁকা থাকাতে সূর্য ওঠার আগ থেকেই পুরা ঘর আলোকিত থাকে। সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের কাজগুলো সেরে নিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে নিয়েছি। এখন রান্না বান্না করব। রান্নারও কিছুটা এগিয়ে আসছি। সবজিগুলো উপরের খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে আসছি, এখন গিয়ে কেটে কুটে রান্না করব। চার পাঁচ দিন আগে বাজার থেকে মাটির এই ধূপতিটা এনেছিলেন। সেদিন থেকে প্রতিদিন আমি এই ধূপতিতে ধূপ জ্বালাই। আমার কাছে খুব ভালো লাগে। সারা ঘরে অন্ধকার করে ধূপের ধোঁয়া দিয়ে আসলাম। আর কি সুগন্ধ লাগছে, খুব ভালো লাগছে। আমার মা, বাবা, শ্বশুর, শাশুড়ি মা, গুরুদেব সবাইকে প্রণাম করলাম। বারান্দার দরজা খুলে দেখছি ভীমরুল আছে কিনা। এই বারান্দাতে কয়েকদিন যাবৎ ভীমরুল ছিল, একটা বাসাও ছিল। কি যে ভয় লাগছিল, অনবরত দরজা বন্ধ করে রাখি। তো একদিন ইউটিউবে দেখলাম ভীমরুল কিভাবে মারতে হয় বা তাড়াতে হয়। তো দেখছিলাম ওখানে তেলাপোকার একটা কালো হিট আছে, স্প্রে করে দিলে ওই ভীমরুল চলে যায়। একদিন রাতের বেলায় সাহস করে ঘরের লাইট অফ করে ওই কালো হিট স্প্রে করে দিয়েছিলাম। এর পরদিন থেকে আর ভীমরুল দেখা যাচ্ছে না।
নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন রান্নাঘরে যাই। আজ মহা অষ্টমীতে কি কি রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমে চাউলগুলো ধুয়ে ভিজিয়ে রাখি। এখানে দুই গ্লাস চিনি গুঁড়া সুগন্ধি আতপ চাউল নিলাম। চাউলগুলো খুব ছোট এবং সরু আর অনেক গ্রান। দেড় গ্লাস নিলাম সোনা মুগ ডাল। ডালগুলো ভেজে নেব। প্রথমে চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখি। পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি যেটাই রান্না করা হয়, চাউলটা আগে ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে ওই রান্নাটা খুবই সুন্দর হয়।
চাউলগুলো দুই তিনবার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। সবজিগুলো আগেই খোসা ছাড়িয়ে বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এখন কেটে নেব। এগুলি আগেই কেটে ধুয়ে রেখেছি। ভাজা করব মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, আরও নিয়েছি উচ্ছে আর পটল। নিরামিষ খিচুড়ির সাথে লাবড়াটা বেশি মানায়, তাই পাঁচমিশালি সবজি দিয়ে লাবড়া তৈরি করব। তবে পাঁচমিশালি সবজি নয়, অনেক পদের সবজি আছে ঘরে, সব সবজি থেকে অল্প অল্প করে নিয়েছি, সব কেটে নেব। বরবটি, মূলা, শসা, গাজর, আর এটা কি বাঁধাকপি, পটল। পটল ভাজার জন্য বাটিতে কেটে নিচ্ছি, আর এগুলি দেব লাবড়াতে। মিষ্টি কুমড়ো একটা ধুন্দুল দিচ্ছি, ধুন্দুল মিষ্টি জাতীয় সবজি একটা দিচ্ছি, লাবড়াটা একটু মিষ্টি মিষ্টি হবে তার জন্য। লাবড়াতে আমি আলগাভাবে কোনো গুড় বা চিনি ব্যবহার করব না। গাজর, মিষ্টি কুমড়ো, ধুন্দুল এগুলি একটু মিষ্টি জাতীয় সবজি, এটার মিষ্টি যা হয়, আলাদা মিষ্টি দেব না। আপনারা যদি এভাবে লাবড়া রান্না করেন, যদি গুড়ে বা চিনিতে কোনো সমস্যা না থাকে, এই রান্নাতে সামান্য করে একটু গুড় অথবা চিনি দেবেন, তাহলে লাবড়াটা খেতে খুবই চমৎকার লাগবে, এমনিতেও ভালো লাগবে। এখন তো ঘর ঘর সুগারের রোগী, তাই আলাদা করে সুগারটা যোগ না করলেই ভালো। বাঁধাকপিটাও ধুয়ে রেখেছিলাম, অল্প একটু কেটে দিয়ে দিলাম। সব সবজিগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, তাই এখন আর ধুইতে হবে না, শুধু কাঁচকলাটা একটু ধুয়ে নেব। কাঁচকলা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, কেটে জলে ভিজিয়ে রাখবো। রান্নার আগে দুই একবার করে ধুয়ে তারপর রান্নায় বসাবো।
কাটাকুটি শেষ। অনেক রকমের সবজি দিয়েছি, কয় পদ দিয়েছি গণি নাই, এখন গুনে দেখব। পেঁপে, আলু, শসা, মিষ্টি কুমড়ো, ধুন্দুল, পটল, বরবটি, বেগুন, গাজর, মূলা, কচুরমুখী, কাঁচকলা আর বাঁধাকপি। ভাজার জন্য নিয়েছি উচ্ছে, আলু, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো। সব রেডি। সব কিছু রেডি করে নেওয়াতে খুব ভালো লাগছে দেখতে। এবার রান্না বসাবো। প্রথমে কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব। দিলাম শুকনো মরিচ, ধনিয়া, জিরা, দারুচিনি, এলাচ। চুলার তাপটা কমিয়ে দিয়ে মশলাগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখব। মশলাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার মুগ ডাল ভেজে নেব। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়ে মুগ ডালটাও খুব সুন্দর মতো ভেজে নেব। বেশি লাল করব না। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মুগ ডাল ঠান্ডা হোক, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। ভাজা মশলাগুলো ঠান্ডা হওয়ার পর পাটায় খুব সুন্দর মতো গুঁড়ো করে নিলাম। ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি আর এদিকে ভাজাগুলো করে নেব। প্রথমে আলুগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। দুই চুলায় রান্না বসালে দুই হাতেই কাজ করতে হয়, এদিক সেদিক ফেরার কোনো সুযোগ নেই। সুগন্ধি চাল আর মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। কতটা ঝরঝরে হয়েছে দেখুন, সিদ্ধ হয়ে মোমের মতো হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে আবার দলা পেকে যাবে। খুব সুন্দর ঝরঝরে হয়েছে। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। এদিকে আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। পটলগুলো হলুদ লবণ আর একটু চাল বাটা মিশিয়ে ভেজে নিলাম। মিষ্টি কুমড়োটাও ওভাবেই ভেজে নিচ্ছি। তিন পিস বেগুন ভাজা করছি, এটার সাথেও একটু চাল বাটা মিশিয়েছি, তাই তেল কম টানবে আর ভাজাটাও খুব সুন্দর হবে।
ভাজা হয়ে গেল, উঠিয়ে নিলাম। এখন লাবড়া বসাবো। সরিষার তেলে আলু আর কাঁচকলা ভেজে নিচ্ছি। আলু কাঁচকলার পরিমাণ লবণ দিলাম। নেড়ে চেড়ে আলু কাঁচকলা খুব সুন্দর মতো ভেজে নেব। আলু কাঁচকলার সাথে বেগুনগুলো দিয়ে দিলাম। অল্প বেগুন তাই আর ভিন্নভাবে ভাজি নাই, একসাথে দিয়ে দিলাম। একসাথে তিনটাই ভাজা হয়ে গেছে। এই তেলেই ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ, দারুচিনি, এলাচ আর পাঁচফোড়ন। দুই তিনটা তেজপাতা দিলাম। এক চামচ ঘি দিয়েছি। ছেঁচে রাখা আদা দিলাম। আদা দেওয়ার সাথে সাথে তেল ছিটকে গায়ে পড়ছে, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর মতো ফোড়নটাকে ভেজে নিয়েছি। দারুণ একটা গ্রানও বের হয়েছে। এবার দেব এক চা চামচ হলুদ। কিছুক্ষণ পর দেব বেটে রাখা কাঁচামরিচ। সাত আটটা কাঁচামরিচ বেটে রেখেছিলাম। ভাজা মশলা গুঁড়ো করেছিলাম পাটায়, ওই পাটায় কাঁচামরিচ বেটে নেওয়াতে মরিচগুলো একটু কালো দেখা যাচ্ছে। প্রথমে শক্ত সবজিগুলো দেব। এগুলি একটু নরম হলে পরে অন্য সব সবজি দেব। মিষ্টি কুমড়ো, গাজর, পেঁপে আর কি দিলাম, কচুরমুখী। কয় পদ দিয়েছি এখনো হিসাব করি নাই। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে সবজিগুলোকে অল্প তাপে খুব সুন্দর মতো কষিয়ে নেব। দুই তিনবার ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। সবজিগুলো প্রায় নরম হয়ে আসছে। এখন বাকি সবজিগুলো দিয়ে দেব। পটল, ধুন্দুল আর বরবটি, শসা।
এখন দেব বাঁধাকপি, ভেজে রাখা আলু, কলা আর বেগুন, সব সবজি দিয়ে দিলাম। অল্প অল্প করে সব সবজি দিয়েছি, তারপরও বেশি দেখা যাচ্ছে। এবার এক মুঠো কোরানো নারিকেল দেব। ঢাকা দিয়ে রান্না করব চার পাঁচ মিনিট। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছিলাম। সবজি থেকে কিছুটা জল বের হয়ে গেছে, এই জলেই প্রায় সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তারপরও কিছুটা গরম জল দিব। যেহেতু লাবড়া রান্না করব, একটু মাখো মাখো থাকবে, বেশি শুকনো করে রান্না করব না। আরও একটু হলুদ দিলাম, মনে হচ্ছে রং কম হবে। আবারও ঢাকা দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার দেব ফোটানো গরম জল। রান্নাটা একেবারে সহজ, শুধু একটু বুঝে বুঝে রান্না করতে হবে, তাহলেই চমৎকার স্বাদ হবে। ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ হোক। এই সুযোগে আমি অল্প একটু চাউল বেটে নেব। খিচুড়ি রান্নার জন্য চাউল ভিজিয়েছিলাম, ওখান থেকে অল্প একটু চাউল রেখে দিয়েছি, ওটা বেটে নিলাম। এখন দেব ভাজা মশলার গুঁড়ো। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না। নামানোর আগে দেব চাউল বাটা। চাউল বাটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, না হয় ওই চাকা চাকা হয়ে যাবে। তাই চাউল বাটা দেওয়ার সাথে সাথে নেড়ে দিচ্ছি।
এবার দেখতে কি ভালো লাগছে দেখুন। খুব সহজে অল্প মশলায় রান্না হয়ে গেল মুখরোচক লাবড়া। খিচুড়ির সাথে খেতে যে কি ভালো লাগবে। শেষ। এবার চুলাটা অফ করে দেব। বাটিতে একটু নিয়ে নিলাম। কি ভালো লাগছে দেখুন। এবার রান্না করব কাউনের চালের পায়েস। অনেক বছর পর কাউনের চালের পায়েস রান্না করছি। গত বছর খাগড়াছড়ি গিয়েছিলাম আমার মেজো ভাই রতনের বাসায়, ওখান থেকে হাফ কেজি কাউনের চাল এনেছিলাম। তো এখনও রান্না করে একদিনও খাই নাই। এখান থেকে একটু আমার বড় মেয়েকে দিয়ে আসছি। ও রান্না করে খেয়েছে কিনা জানি না, কোনোদিন জিজ্ঞাসাও করি নাই। আজ হঠাৎ মনে পড়লো কাউনের চালের পায়েস রান্না করব। অল্প করে চাউল নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সরিষা। কাউনের চাল সরিষা থেকেও ছোট। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরকম করে একটু ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একেবারে নিচেরগুলো ফেলে দেব। একটু বালিও থাকতে পারে, না তেমন বালি দেখা যাচ্ছে না। ওটা ছাঁকনির সাহায্যে ধুলেও চলে যেত। যাই হোক, আমি ছাঁকনির সাহায্যে ধুলাম না, এমনি ধুয়ে নিয়েছি। সামান্য একটু বালি দেখা যায়, নিচেরগুলি ফেলে দেব। চার পাঁচবার করে কষলিয়ে কষলিয়ে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিয়েছি। একটা টমেটো চাটনি রান্না করছি। একটা টমেটো কুচিয়ে নিয়ে শুকনো মরিচ আর সরিষা ফোড়নে দিয়ে বসিয়ে দিলাম। এরপর সামান্য করে একটু চিনি দিয়েছি। তারপর নেড়ে চেড়ে চাটনি রান্না করে নামিয়ে নিলাম। হাফ লিটার গরুর দুধ দিলাম। দুধটা দুই একবার বলক এসে গেছে। একটা তেজপাতা দিলাম। এবার কাউনের চালগুলো দিয়ে দেব। অনেক বছর পর কাউনের চালের পায়েস রান্না করছি। কয়েকটা কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। চিনি দেওয়ার আগে ওনার জন্য একটু উঠিয়ে রাখি। বাকিটাতে সামান্য করে একটু চিনি মেশাবো।
ঠান্ডা হলে মনে হচ্ছে আরও ঘন হয়ে যাবে, তাই সামান্য করে একটু ফোটানো গরম জল দিয়েছি। ঘরে আর দুধ ছিল না, না হয় দুধ দিলেই বেশি ভালো হতো। যাই হোক, অল্প একটু জল দিয়ে ভালোভাবে রান্না করে নামিয়ে নিলাম। সব কিছু গুছিয়ে নিলাম। এবার খাবারগুলো বেড়ে নেব। রান্না করার সময় শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম। সাদা শাড়ি, এটা পরে রান্নাঘরে গেলে একেবারে শেষ। এই শাড়িটা গত বছর আমার এক দিদিমণি কলকাতা থেকে আমার জন্য পাঠিয়েছিলেন। উনি বলেছেন আমার নাম বলবে না কোনো দিনও, তো ওনার নামটা বলি নাই। তবে শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, একেবারে পিওর কটন, পরতেও খুব আরাম, গায়ের সাথে মিশে থাকে, খুব ভালো লাগে শাড়িটা পরতে। গত বছর পূজার সময় পরেছিলাম, আর এবার দুই দিন পরলাম। আজ আমার মায়েরা যেভাবে শাড়ি পরতেন ওভাবেই পরলাম। আমার মা, জেঠিমা বা শাশুড়ি মা এনারা কোথাও বেড়াতে গেলেও এভাবে তখন শাড়ি পরত। বিশেষ করে আমার জেঠিমা এরকম সাদা লাল পাড়ের শাড়ি নিত্য পরতেন। কি যে ভালো লাগতো দেখতে, একটু স্বাস্থ্যও ছিল আর সুন্দর ছিল জেঠিমা, খুব ভালো লাগতো। তাই আজ সকাল থেকেই ভাবছি আজ ওভাবেই আমি শাড়ি পরব। শাড়ি পরাটা ঠিক হয়েছে কিনা জানি না, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
আরো একটা আরো একটা প্লেট সাজাইতে হইব, বুঝছেন, মনে রাখি। একটা।
প্রথমে পাঁচ রকমের ভাজাগুলো সাজিয়ে দেব, তারপর লাবড়া দেব। এতক্ষণ চুলার ধারে ছিলাম, খুব গরমও লাগছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে বলছি, যদি কোনো সমস্যা না থাকে আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার এটা জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা আমাদের ভিডিওগুলি দেখছেন।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাদের সাথে কমেন্টসের মাধ্যমে কথোপকথন হয়, এই জিনিসটা আমার কাছে যে কি ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রতিদিন বাংলাদেশ সময় তিনটায় ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, তো এরপর থেকে আমার ওই সময়টা খুবই আনন্দে কাটে। আপনারা কে কমেন্টস করছেন, কি লিখছেন, এইসব দেখতে এবং পড়তে বা রিপ্লাই দিতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে আরও একটা অনুরোধ থাকলো, আপনারা সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বা শেয়ার করে আমাদের চ্যানেলটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আপনারা ভিডিও দেখে যদি একটা করেও লাইক দেন, তাহলেও আমার মনে হয় আমাদের ভিডিওটি বা আমাদের চ্যানেলটি আরও অনেকের কাছে পৌঁছে যেত। আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। আর যারা কমেন্টস করেন তাদের প্রতিদিন কমেন্টসগুলি দেখে আমি রিপ্লাই দিই সাথে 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 না পারলেও পরবর্তীতে হলেও আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকি প্রতিদিন। সেই আবদার থেকে বলছি, ভিডিও দেখে কমেন্টস করতে সুযোগ না পেলেও একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন। ঘরে কোনো অতিথি আসলে মনে করে করে সব কিছু দিতে হয়, সেরকমই একেবারে মনে করে করে সব কিছু সাজিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যেন এক্ষুনি কেউ আসবে। সেই সকাল থেকেই অনবরত দুই হাতে কাজ করেই যাচ্ছি, এখনও অল্প একটু সময়ও বসে থাকি নাই। এখন দিনের তিনটা বাজে। মনে হয় দেড়টার দিকে হলুদ চা খেয়েছিলাম, এরপরে একটু লাবড়া খেয়েছিলাম, দারুণ লেগেছে খেতে, খুবই চমৎকার হয়েছে, উনিও বলেছেন। খিচুড়িটা আগেই রান্না করে নিয়েছি, তাই বাটিতে বেড়ে নিয়ে ওটা হটপটে রেখেছিলাম, তাই খিচুড়ি এখনও গরমই আছে। পানটা নিয়ে আসি।
সব কিছু দিয়েছি মনে করে করে। এবার দেখাই কেমন লাগছে দেখতে, আপনারা কমেন্টস করে জানাবেন। রান্নাগুলি দেখতে যদি ভালো লাগে আর খাবারের পরিবেশনটা যদি ভালো লাগে, তাহলে এবার সামনে অষ্টমীতে এরকম রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবেন, খুবই ভালো লাগবে। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।